শুভ এই দিনে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস তার জীবনের সাতত্রিশটি বসন্ত পার করছে এবং এই বসন্তের সাথে এখন তার বসন্ত আরো দ্বিগুণ যোগ হয়েছে। তার লুক, তার যে ফিটনেস, তার যে ভাষা, মিষ্টি ভাষা, তার যে চাহনি পুরো বাংলাদেশকে একদম পাগল মাতুয়ারা করে তুলেছে। এটা একেবারে অবিশ্বাস্য, অসাধারণ জনপ্রিয়, একেবারেই ভরপুর বর্ষাকালীন নদীর স্রোতের মতো তার জনপ্রিয়তা তুঙ্গে। এত বেশি ভালোবাসে মানুষ তাকে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। কোরআনের আলো, happy birthday Apu, thank you very much. কোরআনের আলো বোন, thank you very much. আজকে শুধু আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে উইশ করার দিন চলে এসেছে এবং এই মেয়েটি যে লড়াই সংগ্রাম করে আজকে এই পথে তার সফলতা কেউ আটকে রাখতে পারেনি, তাই তার প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা কুর্নিশ জানাই, আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে শত ব্যস্ততার মাঝেও নিজের জীবনটাকে যেভাবে গুছিয়ে নিয়েছে, একদিক দিয়ে সংসার, অন্যদিক দিয়ে বাচ্চাকে লালন পালন এবং নিজের কর্ম ব্যস্ততা, পাশাপাশি ব্যবসা, সব মিলিয়ে একটা ব্যস্ত নারী, সাহসী নারী, উদ্যোগী নারী এবং সফল নারী হিসেবে ঢালিউড কুইন Apu বিশ্বাস যেভাবে এগিয়ে যাচ্ছেন, এটা অনেকের সহ্য হচ্ছে না এবং অনেকে তার পিছনে লেগে গেছে, নানান রকমের মিথ্যা প্রোপাগান্ডা প্রতিদিন ছড়ানোর চেষ্টা করছে, যেটা আসলে বাংলাদেশেই সম্ভব, আর অন্য কোথাও সম্ভব না। অন্য কান্ট্রিতে হলে এই কুলাঙ্গারগুলো প্রতিটাই জেলের ভাত খেত। আর কয়েকজন মহিলা আছে, এই মহিলাগুলো সম্ভবত বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজ করে রাত্রেবেলা, আর দিনের বেলা আসে তারা ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়। Shishir, thank you very much. Hashtag happy birthday Apu Biswas, thank you very much Shishir. নাজাপু আছেন আমাদের সঙ্গে। একটু শেয়ার করতে হবে লাইভটা বিভিন্ন গ্রুপে। আজ আমাদের বাংলা চলচ্চিত্র ইতিহাসের সর্বসেরা লেডি সুপারস্টার ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা তাকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা এবং ভালোবাসা সবার পক্ষ থেকে। আর আগামীকাল রাত নটায় কেক কেটে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন আমরা পালন করব। আমার এই পেজ থেকে আপনারা জানতে পারবেন ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের শুভেচ্ছা, এবং সেখানে অনেক মহারথীরা থাকবেন। আমি আমার পরিবারকে নিয়ে থাকবো। কালকে লাইভে অনেক অনেকেই জয়েন করতে পারেন। আমার প্রিয় আপু আসমা খাতুন আপু চলে এসেছেন। Happy birthday Apu Biswas hashtag. আজকে সবাই হ্যাশট্যাগের উপর জোর দিয়েছেন, হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে Apu Biswas, hashtag happy birthday Apu Biswas. আজকে যে জনপ্রিয়তা দেখেছেন আপনারা, তার আগের দিনও দেখেছেন, দিন দিন একেবারেই চলমান স্রোত নদীর মতো চলমান যে তার জনপ্রিয়তা, সেটা কি আটকাতে পারছে না। অসম্ভব অসম্ভব ভালো লাগা। একদিক দিয়ে আজকে আবার আমাদের মেগাস্টার Shakib ভাইয়ের সোলজার মুভির দ্বিতীয় লুক এসেছে, সেটা নিয়েও যেমন ট্রেন্ডিংয়ে আছে নিউজে, তেমনিভাবে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিভিন্ন প্রোগ্রাম উইথ আজকে জন্মদিন, জামাই বউ দুজনেই এতটা ট্রেন্ডিং সোশ্যাল মিডিয়া, আর কোনো নিউজ দেখছি না, শুধু মেগাস্টার Shakib খান আর ঢালিউড কুইন Apu বিশ্বাসের নিউজ দেখতে পাচ্ছি, আর কারো কোনো নিউজ দেখতে পাচ্ছি না। ও সাধারণ, ও মাই গড, আসলে ভাবতে ভালো লাগে, যেমন জামাই তেমন বউ, নাকি কি বলেন আপনারা? দুলাভাই যেমন ট্রেন্ডিং এ, আমাদের আপাও তেমন ট্রেন্ডিং এ। আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন, এই জন্মদিনকে স্মরণীয় করে রাখার জন্য আমরা সবাই ভালোবাসার বন্যা বয়ে দিব ইনশাল্লাহ। ভালোবাসা চলবে, ভালোবাসা থাকবে, সূর্য যতদিন উঠবে ভালোবাসা থাকবে। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, হারিয়ে যাবে না। ভালোবাসা হারানোর জিনিস নয়, যার জিনিস তার কাছে একদিন ফিরে আসবেই। আপনাকে সবসময় ধন্যবাদ সত্যের পক্ষে আর অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠভাবে কথা বলার জন্য। Thank you Asma আপু, thank you very much. তোমার উৎসাহমূলক অনু অনুপ্রেরণামূলক কমেন্ট আমাকে অনেক অনেক হ্যাপি করে এবং খুশি করে। অনেক ভালোবাসি বোন তোমাকে। তুমি দীর্ঘদিন ধরে সে লড়াইয়ের সাথী হিসেবে আমার সঙ্গেই আমাকে সময় দিচ্ছ, এজন্য আমিও খুব হ্যাপি যে আমার বোনরা আমাকে এতটা ভালোবাসে আর এত সাপোর্ট করে, এতগুলো পেজ চলে যায়, ইউটিউব চ্যানেল চলে যায়, আবার নতুন করে খুলি, আবার তোমাদের সাপোর্টের জন্য আবার দাঁড়িয়ে যাই। রুমে Rose World, happy birthday to you Dhallywood queen Apu Biswas. কুইনের জন্য সবসময় শুভকামনা থাকে। Thank you very much, thank you, thank you very much. কোরআনের আলো, happy birthday Apu Biswas, yes, hashtag happy birthday Apu Biswas. Jyoti Badal দাদা, দিদিকে ভীষণ সুন্দর লাগছে, thank you, thank you Jyoti Badal দিদি, thank you আপু, thank you very much. Rose World, দুলাভাই থেকে Apu ট্রেন্ডিং বেশি, তাই তো দেখছি। মারিয়াম বেগম, আমার বোনটার জন্য দিন অনেক খুশি হলাম, ভালো থেকো তুমি, অনেক দোয়া আর ভালোবাসা থাকলো ইন্ডিয়ার ইন্ডিয়া আসাম থেকে বলছেন Mariam, thank you very much. Gulshara, happy birthday Apu Biswas, hashtag happy birthday.
রেহেনা লাভ লাভ লাভ, জুথি বাদল আপু অনেকগুলো লাভ, লাল সাদা সবুজ নীল হলুদ সব লাভ দিয়ে দিচ্ছেন। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, একটু অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটি, নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কেননা আগে চ্যানেলটি যেহেতু তারা ডিস্ট্রয় করে দিয়েছে, হ্যাক করে ফেলেছে কুলাঙ্গাররা, তারা যুক্তি তর্ক আর সত্যকে না মানতে পেরে আমাদের মূল প্ল্যাটফর্মকে তারা খেয়ে ফেলে দেয়। সে কুলাঙ্গারদেরকে আমি আজকে ধন্যবাদ জানাই যে যতবার পেজ খাবে, ইউটিউব চ্যানেল খাবে, ততবার আমরা আবার ঘুরে দাঁড়াবো। আমরা যোদ্ধা, আমরা ঢালিউড কুইন Apu বিশ্বাসের যোদ্ধা। আমরা মেগাস্টার Shakib খানকে ভালোবাসি, কারণ আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস তাকে ভালোবাসে। তাই মানুষ কেন বেঈমান হয়, অনেকগুলো ভালোবাসা নিয়ে হাজির হয়ে গেছেন আমার বোনটি। Thank you very much. Share হবে বেশি বেশি বিভিন্ন গ্রুপে। আজকে লাইভ হবে ধামাকা, বারোটা এক মিনিটের সেলিব্রেশন হবে ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের। আর মাত্র কয়েক মিনিট বাকি, কয়েক মিনিটের মধ্যেই আমরা আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের উইশ করতে পারবো ইনশাআল্লাহ। নিঃসন্দেহে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা যারা লাইভটি দেখছেন তারা একটু শেয়ার করে দিয়েন বিভিন্ন গ্রুপে বা নিজের পেজে, স্মৃতি হিসেবে রাখিয়েন। আজকে সাতত্রিশতম জন্মদিন যাচ্ছে, পালন হতে যাচ্ছে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস, যার জন্য দিনরাত আমরা লড়াই করছি, লড়ছি, অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, পরকীয়ার বিরুদ্ধে লড়ছি এবং ভালো সমাজ, একটি সুন্দর পরিবার গড়ার লক্ষ্যে আমরা লড়াই করছি। আমার বোনগুলো প্রতিটি এক একটি বোন অগ্নিকন্যা, তারা লড়ে যাচ্ছে দিনরাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পরও ঢালিউড কুইন Apu বিশ্বাসের প্রতি ভালোবাসা জানিয়ে তারা যেভাবে সোশ্যাল মিডিয়ায় লড়ছে, আর কোনো নায়িকা বাংলাদেশে আছে এরকম তাদের জন্য লড়াই করে আমার মনে হয় না আছে। যেমন জামাই তেমন বউ, আজকে দুজনেই ট্রেন্ডিংয়ে। তবে আজকে সম্ভবত মনে হয় যে Shakib ভাই বিকাল থেকে ট্রেন্ডিংয়ে ছিলেন, এখন থেকে দেখি যে ঢালিউড কুইন Apu বিশ্বাস ট্রেন্ডিংয়ে আছেন। একটা মজাই আলাদা, জামাই বউ দুজনেই পাল্টাপাল্টি জনপ্রিয়, অসম্ভব জনপ্রিয়। হ্যাপি বার্থডে my sweet দিদি Aisha Islam, thank you very much. Ruma Cruz, Shakib খানের সাথে কেক কাটা দেখতে চাই অপুদি। অপুদি Shakib ভাইয়ের সঙ্গে কেক কাটবেন লুকায় লুকায় রাত তিনটায়, আমাদেরকে দেখাবে? আমাদেরকে দেখাবে না, কারণ দেখাবে না, দেখালে তো আমাদেরকে মোরগ পোলাও খাওয়াইতে হবে। কি রুমি ক্রুজ আপু, ঠিক না? আমরা কিন্তু মোরগ পোলাও আজকে দাবি করব আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের কাছে। রোজ ওয়ার্ল্ড, মিথ্যা ছলনা শক্তি যতই শক্তিশালী হোক না কেন সত্যের কাছে পরাজয় হতেই হবে ইনশাল্লাহ। তুফান ভাই, আপনার একশোটা আইডি নষ্ট করবে, একশোটা ইউটিউব চ্যানেল নষ্ট করবে, আপনি আবার খুলবেন, আপনার পাশে সবাই আমরা আছি, কারণ আপনি সত্যের পাশে আছেন। Thank you, thank you very much, thank you. অনেক অনেক ভালোবাসা হৃদয়ের road rose world, thank you বোন, এরকম একটি কমেন্ট করার জন্য শক্তি সঞ্চয় হলো আমার। জি, আমরা অনলাইনে তো টাকা কামাতে আসিনি, আমরা ভালোবাসা দিতে এসেছি। আমাদের সত্য কথাগুলো তারা হজম করতে পারে না দেখে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো নষ্ট করে দেয় বারবার।
অনেক কষ্ট করে করি। যাই হোক, তারপর আমার বোনগুলো রয়েছেন, তারা খুব সাপোর্টিং এবং তাদের সাপোর্টে এগিয়ে যাচ্ছে। Apu ভাবি জিন্দাবাদ। M D Roni, thank you very much. আমার ছোট ভাই, many many happy returns of the day queen Apu Biswas, thank you very much. Moumita Ali, happy birthday Dhallywood queen Apu Biswas, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসার শুভকামনা। Ashraf Noor, thank you very much. সবাইকে ফলো দিব, thank you very much. আমার ছোট ভাই রনি সবাইকে ফলো দিচ্ছে এবং তাকেও তোমরা ফলো দাও, সে নতুন, আমি নতুন, আমি আমি তাকে লাইক দিচ্ছি। তোমরা আমাদের এমডি রনি আইডিতে একটু ফলো দিয়ে দিও। আমার ছোট ভাই, তাকে রেডি করছি, সেও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করবে। M D Faruk, love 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 love, thank you very much M D Faruk, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। কারা কারা শেয়ার করেছো আর নতুন ইউটিউব চ্যানেলটি কারা কারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমি পিন পোস্ট করেছি at the rate Jibon diary ninety seven. এটা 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 যদি তোমরা ইউটিউব চ্যানেলে সার্চ বক্সে গিয়ে সার্চ দাও তাহলে আমার ইউটিউব নতুন ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবে। ইউটিউব প্ল্যাটফর্মও লড়াই করতে হবে, কারণ ওখানেও অনেক দুষ্টরা রয়েছে। সেই দুষ্টদের শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে ইউটিউব প্ল্যাটফর্মটিও দখল করতে হবে, এটা নিঃসন্দেহে। এই দখল দারিদ্র রাজত্ব ছাড়া যাবে না। মেঘের ভেলা দিদির জন্য অনেক অনেক শুভকামনা, thank you very much মেঘের ভেলা, অনেক অনেক ভালোবাসা। আমাদের অন্তর সম্ভবত মেঘের ভেলা, অনেক অনেক ভালোবাসা অন্তর তোমার জন্য। দিদির জন্য অবশ্যই শুভকামনা। আজকে দিদি যে ক্রেজ দেখিয়েছে অসম্ভব। বারিশা হককে দেখে খুব দুঃখ লেগেছে, একদম কোনো রকমের চান্সেই পাইনি, অসহায়ের মতো এক কন্যারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের উইশ করেছে, আমি দেখলাম একটা ভিডিওতে। যাই হোক, মজাই পেয়েছি। ইঁদুরমুখী এবার যদি যাতে আসে। আবুল খায়ের মালয়েশিয়া থেকে, বন্ধু এতদিন পর কোথায় ছিল তুমি? Shakib খান Apu বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে নাকি? অবশ্যই জানাবে, জানাবে না কেন? ওয়াই আবুল খায়ের, তুমি কি বলো, জানানো বাকি আছে নাকি? এমডি ফারুক, Bubly সাতান্ন নজর না লাগে। M D Faruk, thank you very much, একটু হাসলাম। আমাদের সবচেয়ে জনপ্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন আজকে, আর কিছু সময়ের মধ্যেই, আর মাত্র চল্লিশ মিনিট বাকি রয়েছে, চল্লিশ মিনিটের না চল্লিশ মিনিট না একত্রিশ মিনিট বাকি রয়েছে। একত্রিশ মিনিটের ভিতরে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন পালন হবে, সেলিব্রেশন হবে। এমনি শুরু হয়ে গেছে দেশব্যাপী, ভক্তরা অলরেডি শুরু করে দিয়েছে।